Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। ওদিকে দেখো মেয়ে উঠে গেছে, বোনও উঠে গেছে, আর ওদিকে রুটি করা হয়ে গেছে। আজকে রুটি আর সুজি করেছি সকালবেলায়, কারণ কালকে কিছু করা হয়নি। কালকে বোন ইপি করেছিল, আর আজকে রুটি আর সুজি করেছি। আর ওদিকে আম এনেছিল মা কালকে, সেটাই কাটা হচ্ছে এখন, আম দিয়ে খাবে ওরা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। সুজি আর রুটি এখন খাওয়া হচ্ছে। ওই যে মেয়েও বসেছে খেতে, ও আম দিয়ে রুটি খাবে, ও সুজি খাবে না, ওর জন্য সুজি রেখেছি, কিন্তু ও খেলে খাবে, না খেলে না খাবে। এই যে এটাও বোনের, আর আমারটা আমি বেড়ে নিচ্ছি পরে। তো চলো খেয়ে নিই এখন। এই যে বাড়িতে চলে এসেছি, আর মেয়ে আসেনি। প্রচুর গরম লাগছে আজকে, প্রচুর গরম লাগছে। মেয়ে আসেনি, মেয়ে রয়েছে ওখানে মার দোকানের ওখানে, মেড প্লাসের ভিতরে ঢুকে বসে আছে। তো ও আসলো না, ওকে ও গেলেই ওখানে গেলে আর আসতে চায় না, একেবারে বাবা আসবে দোকানে, তারপরে একসাথে ওরা বাড়িতে আসবে, তার আগে আসতে চায় না। আর গরমে না ভালো লাগছে না, মা দোকানে না গেলেও হয় না, মা কিছু আনতে পারে না, তো সেই কারণে যেতে হয়, না হলে আমার তো একদমই ইচ্ছা করে না গরমে বেরোতে। আমাকে দেখে তো বুঝতেই পারছো কী বিভৎস গরম লাগছে আমার। তো চলো, ফোনটাও চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো, দিয়ে কাজ বাজগুলো করবো। শুধু বিছনা তোলা হয়েছে আর ঘর ফর ঝাড় দেওয়া কিচ্ছু হয়নি। তো চলো পরে আবার আসছি। হয়ে গেছে, সবেমাত্র স্নান করে উঠলাম, আর ওদিকে মার রান্নাও হয়ে গেছে। কি কি রান্না হয়েছে আজকে বলো তো? এই দেখো এখানে আছে হচ্ছে ভাত, আর আছে দাঁড়াও দেখাচ্ছি, এই যে পটল ভাপা, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে রান্না, আর কিছু হয়নি। মাথাটা আঁচড়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে আসছে। এদিকে মা ঘর মুছছে, তো চলো পরে আবার আসছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমি একটু শুয়েছিলাম, মাও শুয়েছে, বাবাও শুয়েছে, কিন্তু মেয়ে শোয়নি। তার কারণ হচ্ছে কালকে তো মাসি বাড়িতে যাওয়ার কথা ছিল, তো কালকে ও ঘুমিয়ে পড়েছিল বলে যাওয়া হয়নি, তো সেই কারণে আর আজকে ঘুমায়নি। তো দেখো বসে বসে কী করছে, মার মাথার চুলগুলো টেনে দিচ্ছে, মাথা মাসাজ করে দিচ্ছে, কুটকুট করে দিচ্ছে, আর আমার মা ঘুমাচ্ছে। দেখো কি অবস্থা, বাচ্চাটাকে দিয়ে কত খাটাচ্ছে। ওকে বললো তুই আমার পাশে শো, মা বললো তুই আমার পাশে শো, ও না শুয়ে মাকে বললো তুমি আমার পায়ে শো, তুমি বালিশে শো, তুমি আমার পায়ে শো, আমি তোমার মাথাটা মাসাজ করে দিই বলে নিজেও এখন বসে বসে মাসাজ করছে আর হাই তুলছে। আর ও জানে না আমি ভিডিও করছি, মাঝে মাঝে ফোনের দিকে তাকাচ্ছে, আবার ওদিকে ঘুরে যাচ্ছে, ভাবছে হয়তো মা শুয়ে আছে, ফোনটা এমনি রাখা রয়েছে, ও বুঝতে পারেনি মা ভিডিও। এদিকে ওরও কিন্তু ঘুম পেয়েছে, কিন্তু ও ঘুমাবে না, কারণ ও ঘুমালে তো আর যেতে পারবে না, ওই জন্য ও ঘুমাবে না, ওই জন্য জেগে জেগে বসে বসে মার মাথায় এইসব করে দিচ্ছে। তো চলো পরে আবার আসছি।
এই যে কালকে তো মাসির বাড়িতে যাওয়ার কথা ছিল, কালকে যাওয়া হয়নি কারণ মেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর আজকে তো তোমাদেরকে দেখালাম আমি দুপুরবেলা ঘুমাইনি যাবে বলে। তো এই যে এখন রেডি হয়েছি, আর রেডি যখন হচ্ছি না তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও বৃষ্টি পড়ছে অল্প অল্প, এখনও বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু রেডি হয়ে গেছি তো সেই কারণেই যেতেই হবে, না হলে তার মেয়ে শুনবে না। তো সেই কারণে এখন যাচ্ছি। তো চলো যাই, আবার পরে আসছি। এই যে আমি নিয়ে যাচ্ছি, পিছনে বাবা আর মা আসছে, ওই যে পিছনে, ওই যে মেয়ে, আমরা দুজন যাচ্ছি, ওরা পিছনে আসছে। তো চলো যাই।
আর এদিকে দেখো আমরা মাসি বাড়িতে চলে এসেছি, আর এখন অন্ধকার হয়ে গেছে, আর ওরা না সবাই ঘুমাচ্ছে। ডাকলাম, কতবার ডাকা হলো, কেউ সাড়া দিল না। তো মা জানে কোথায় চাবি থাকে, মা চাবি নিয়ে গেট খুলছে। তাই দেখো আমার এবার যদি ওরা হঠাৎ করে ঘুম ভেঙে যায় ভাববে কে না কে তালা খুলে ঘরে ঢুকছে। তো ওরা জানে যদিও আমরা আসবো। তো চলো যাই ভিতরে। আর এদিকে দেখো ভিতরে ঢুকে গেছি, আর সবাই তো ঘুমাচ্ছিলো, ওরা ডেকেছি গিয়ে ভয় পেয়ে গেছে যে কে আসলো। লাইট ফাইট অন্ধকার ছিল, সব জ্বালালাম। আর এদিকে দেখো মা, মাসি, বাবা, আমি সবাই বসে গল্প করছি। তারপরে তো মাসি গিয়ে চাউমিন নিয়ে এসছে, আর মাসিকে বলেছিল চাউমিন আনতে, মাসি নিয়ে এসছে চাউমিন। মাসিকে বলেনি এগ বা কিছু, তো এমনি চাউমিন নিয়ে এসেছিলো। তো চাউমিন টাউমিন খাওয়ার পর একটুখানি বসেছিলাম, তারপরে আবার দিদি চা করলো, তো চা আর বিস্কুট। তা মেয়ে আর চাউমিন খায়নি, তারপরে মেয়ের জন্য ডিমের অমলেট করে দিয়েছিল দিদি, তো সেটাই মেয়ে খেয়েছিল। আর এদিকে আমরা চা খাচ্ছি, মাকে তো চা দিয়েছে, মা বসে বসে ঘুমাচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এই যে এখন আমরা বাড়িতে যাচ্ছি, আর মেয়ে তো যেতে চাইছিল না, কিন্তু ওই রাত্রেবেলা তো থাকতে পারবে না, তো সেই জন্য যেতে হচ্ছে। ও খেলা করছিল দাদার সাথে, আর ওই যে মা বাবা পিছনে আসছে, ওই যে ওরা পিছনে আসছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
আর এদিকে দেখো মাসির বাড়ি থেকে যাওয়ার সময় স্টেশন বাজারের থেকে আমাদের এখানে বড় বাজারে মানে স্টেশন বাজারে প্রচুর বাজার বসে। তো যাওয়ার সময় আর আমার এখানে আসলেই না কিছু না কিছু বাজার করে বাড়িতে নিয়ে যেতে ইচ্ছা করে। তো যাই হোক, আগে যখন কাজে টাজে যেতাম বা কোথাও যেতাম স্টেশন থেকে বাজার করে নিয়ে তবেই বাড়িতে যেতাম। তো মাকে বললাম তাহলে একটু ইঁচড় নাও, কিছু নাও কিছু নাও করছিলাম। তা মা বললো তাহলে কালকে ইঁচড় রান্না করবি, তাহলে ইঁচড় নি। তো এঁচড় নিয়েছিলো, এখানে এঁচড়ের দাম জিজ্ঞাসা করলো, তারপরে মা মানে এখানে কেটেই বিক্রি হচ্ছিলো, তো মা এখান থেকে এঁচড় নিল, 1 কিলোর মতন এঁচড় নিয়েছে। তো সেটা নিল, নিয়ে কেটে দেওয়ার পর আমরা নিয়ে বাড়িতে চলে আসলাম। তো এখানে দেখো খুব সুন্দরভাবে এঁচড়গুলোকে কেটে ছাড়িয়ে ওরা বেছেই দিচ্ছে, মানে যাদের কাটার সময় থাকে না, কাটতে অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে খুব সুবিধা। তো আমাদেরও সুবিধা হয়েছে, কারণ কালকে একদমই সময় নেই, আর আজকে রাত্রি 10টা বেজে গেছে, বাড়িতে গিয়ে কাটারও সময় নেই। তো সেই কারণে মা এখান থেকে একেবারে কাটিয়েই নিল, যাতে আর কোনো অসুবিধা না হয়। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
চলে এসেছি বাড়িতে, আর প্রচুর গরম লাগছে। মেয়ে এসে তো খাটে উঠে গেছে, তো এই এখন চেঞ্জ করলাম, আর গরমে ভালো লাগছে না, তো চলো আবার পরে আসছি।
আর এদিকে দেখো মেয়ে তো দুপুরবেলা ঘুমায়নি, ওই জন্য ওকে তাড়াতাড়ি আগে খাইয়ে দিচ্ছি। মেয়ে খেয়ে নিক, তারপর আমরা খাবো। মেয়ে শুধু ডিমের অমলেট দিয়ে ভাত খাবে, আর আমরা পরে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো।